কনভেনার আমাকে এবং নারায়ণ পালকে কনভেনার তৈরি করিয়েছে। হ্যাঁ, আমরা সেই মোতাবেক আমরা নির্বাচন অধিকর্তা হওয়ার পরে আমরা বিভিন্ন তালিকার মাধ্যমে বিভিন্ন ডেট করে নিয়ে আজকে আমরা ইলেকশন করেছি। ইলেকশন খুব সুন্দর হয়েছে এবং মোটামুটি আমাদের 99% ইলেকশনে মানে ভোটাররা ভোট দিয়েছে, কোনো প্রবলেম নেই এবং সুন্দরভাবে ভোট হয়েছে, খুব আনন্দের মধ্যে ভোট হয়েছে। এখন আমরা মোটামুটি রেজাল্ট পেয়ে গেছি। একজন 13 জনের মধ্যে দুইজন বাদ দেওয়ার কথা, কিন্তু একটা vote tie up হবে, ডবল হয়ে গেছে, একই সংখ্যা দুইজন পেয়ে গেছে। এটা আমরা নির্বাচন কমিশনার ঠিক করব কিভাবে তাদেরকে কেয়ারে রাখা যায়, কার বাদ দেওয়া যায়, হয় টসের মাধ্যমে নতুবা নির্বাচন কমিশনারের নিজস্ব পাওয়ারে। হ্যাঁ, এখন পর্যন্ত আমাকে সবাই মেম্বাররা সহযোগিতা করছে, ভোটাররা সহযোগিতা করছে, এতে আমি খুব খুশি এবং আনন্দিত।